ঠোঁট কাটার পরে মুরগি খাওয়া দাওয়া কিছুটা কমিয়ে দেয়, যার কারণে তার ওজন কমে যেতে পারে। আজকে আমরা ঠোঁট কাটার পরে প্রথমবারের মতো তাদের ওজন পরিমাপ করে দেখব তাদের ওজন কমেছে কিনা। আসসালামু আলাইকুম। আজকে এসেছি লেয়ারের শেডে, আমরা তাদের ঠোঁট কেটেছি গত সপ্তাহে। আজকে তাদের ওজন পরিমাপ করে দেখার চেষ্টা করব এই এক সপ্তাহে তাদের ওজন কি পরিমাণ কমে গেছে। কারণ আগে যে পরিমাণ খাদ্য তারা গ্রহণ করতো এখন আর সে পরিমাণ খাদ্য খায় না, তাদের খাদ্য খাওয়া অনেকটাই কমে গেছে, যার কারণে তাদের ওজনটা পরিমাপ করে দেখা দরকার তাদের ওজনের কি পরিমাণ ঘাটতি হলো। আপনারা যারা পালন করেন তারা অবশ্যই এই বিষয়টা জানেন। আমরা প্রথমেই একসাথে আটটা মুরগিকে ওজন করেছি। আটটা মুরগির ওজন এসেছে নয় কেজি পাঁচশো গ্রামের মতো, মানে সাড়ে নয় কেজি, যা আমরা ভাগ করে দেখা গেল প্রায় বারোশো গ্রামের মতো ওজন এসেছে, বারোশো গ্রামেরই কম। এই ওজন আমাদের আগের ওজনের থেকে অনেকটাই কম। আগে আমাদের গড় ওজন ছিল সাড়ে বারোশো গ্রামের উপরে, এখন আমাদের ওজন এসেছে বারোশো গ্রামের কম। তার মানে প্রতি মুরগিতে ষাট থেকে সত্তর গ্রাম ওজন ঘাটতি হয়েছে, মুরগির ওজন কমে গিয়েছে। এতে দুশ্চিন্তাগ্রস্ত হওয়ার কিছু নেই। ইনশাল্লাহ আমরা আগামীকালকে কৃমির ডোজ করব। কৃমির ডোজ করার পরে মুরগি আবার আগের মতো সুস্থ স্বাভাবিকভাবে বেড়ে ওঠা শুরু করবে এবং আগের মতোই মুরগি খাওয়া দাওয়া করবে এবং গ্রোথ আগের মতোই ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। আগামী এক সপ্তাহের মধ্যে মুরগির গ্রোথ আগের থেকেও বেশি হবে, আমরা সেই চেষ্টা করব এবং সেই মোতাবেক আমরা কাজ করে যাব। মুরগির যত্ন ঠিকভাবে নেওয়ার ফলে কিন্তু আমরা এটা নিশ্চিত করবো ইনশাল্লাহ। খামারের পাশেই যে বীজতলাটা আছে সেখান থেকে আমরা ধানের বীজগুলো উঠাচ্ছি। আমাদের খামারের সামনে এবং আশেপাশে সব জমিতে আমরা ধান লাগিয়ে ফেলেছি ইতিমধ্যে আলহামদুলিল্লাহ। আমাদের এখনো বেশ কিছু জমিতে ধান লাগানো বাকি আছে, সেই কাজগুলোই আমরা করবো ইনশাল্লাহ। এখন ধান লাগানোর পুরো সিজন চলতেছে, যার কারণে আমরা খুবই ব্যস্ততার মধ্যে সময়গুলো পার করতেছি। আপনারা যারা লেয়ার মুরগি পালন করেন, ঠোঁট কাটার পরে মুরগির ওজন কিছুটা কমে যেতে পারে, এতে দুশ্চিন্তা করার কিছু নেই। অল্প দিনের মধ্যেই আপনার মুরগি আবার আগের অবস্থানে ফিরবে এবং আপনার মুরগি খাওয়া দাওয়া ঠিকভাবে শুরু করে দেবে ইনশাআল্লাহ। আমাদের জন্য দোয়া করবেন, আমাদের মুরগিগুলোর জন্য দোয়া করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।